আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, 25 সালের শুরুতে অর্থাৎ নতুন নববর্ষ উপলক্ষে আপনি আপনার ভাইকে অথবা আপনার বাবাকে এরকম একটি স্মার্ট hair Trimmer গিফট করতে পারেন, যাতে আপনাদের বাবা বা ভাইকে আর সবসময় দাড়ি গোঁফ ছোট করার জন্য মানে সেলুনে দৌড়াতে না হয়। আপনাকে দেখাই, দেখেন লেখা, এখানে কিন্তু লেখা আছে Redien Japan hair trimmer. এই যে দেখেন, অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটির এই হেয়ার ট্রিমারটি। মানে বাজারের আজে বাজে নন ব্র্যান্ডের ট্রিমার কিন্তু এরকম এটা না, এটা অনেক ভালো। দেখেন অন করছি, শুনতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর একটি hair Trimmer. এই যে চার্জিং সিস্টেমটা কিন্তু এভাবে স্মার্টভাবে দেওয়া হয়েছে, এখানে বসাতে হবে এবং চার্জিংটা এই যে এখানে চার্জের সংযোগ দিতে হবে। এই যে এখানে চার্জার দেওয়া রয়েছে এবং এই যে এটাকে কি বললে আমি ভুলে গেছি, এখানে প্রায় 5টা পেয়ে যাবেন চুলকে ছোট বড় বিভিন্ন সাইজে করার জন্য আর কি। সো আমি আপনাকে আবারও বলছি, এটা কিন্তু অনেক স্মার্ট এবং মানে অনেক অত্যাধুনিক একটি মেশিন। যেখানে লেখা আছে যে আউটপুট 900 mAh এর ব্যাটারি এবং এটা চার্জ দিতে হবে আপনার 3 থেকে 4 ঘন্টা চার্জ দিতে হবে এবং আপনি 1 থেকে 1.5 ঘন্টা বা 2 ঘন্টার মতো ব্যাকআপ পেয়ে যাবেন এটা আপনি একটানা যদি ইউজ করেন। অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটি এবং এখানে গিয়ার রয়েছে, মানে আস্তে ধীরে এরকম হয় আর কি, বুঝতে পারছেন। সো এটা অনেক প্রিমিয়াম। আমি আবারও বলছি, এখানে মডেল নাম্বার দেওয়া আছে, লেখা আছে রেডিন TM। So আপনারা চাইলে নতুন নববর্ষ উপলক্ষে আপনার বাসায় ভাইকে বা বাবাকে এটি গিফট করতে পারেন। ধন্যবাদ।